নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলায় SIR চালুর আগেই হচ্ছে শুভেন্দু অধিকারী বলে দিয়েছিলেন যে SIR হলে বাংলায় যে ভোটাররা রয়েছে 7 কোটি 66 লক্ষ ভোটার, তার মধ্যে থেকে 1 কোটি 25 লক্ষ ভোটার, মানে যারা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, তাদের নাম বাদ চলে যাবে, তৃণমূলের প্রায় 1 কোটি ভোট কমে যাবে। তো শুভেন্দু অধিকারী এটা বলার পরে স্বভাবতই সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য তারাও একই সুরে সুর মিলিয়েছিলেন। এরকম হচ্ছে যে রোহিঙ্গা এবং হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম, তাদের নাম বাদ চলে যাবে। মমতা ব্যানার্জি ওই জন্য পাটা কাঁপা শুরু হয়ে গেছে, হাঁটু কাঁপছে। তো যেটা হলো যে SIR এর বৃহস্পতিবার দিন লাস্ট হচ্ছে প্রসেস শেষ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে election commission সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে, 58,08,202 জনকে চিহ্নিত করা গেছে। চারটে ক্যাটাগরিতে সেটা চিহ্নিত হয়েছে, তাদের নাম বাদ যাবে, যেটা খসড়া তালিকাতে নির্দিষ্ট করে বলে দেওয়া হবে এই এই ক্যাটাগরিতে তাদের নাম বাদ গেছে। এরপর যদি কেউ গিয়ে বলে যে না, তা এটা ঠিক নয়, সঠিক তথ্য নয়, সে অবজেকশন দেয় এবং হিয়ারিং এ গিয়ে তিনি প্রমাণ দাখিল করতে পারেন, তাহলে তিনি নাম তুলতে পারবেন। তো যে চারটে ক্যাটাগরিতে 58 লক্ষ নাম বাদ গিয়েছে, আমি সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে 24,18,000 মৃত ভোটার, 12,01,000 হচ্ছে নো ট্রেস, যাদের কোনো নিখোঁজ সন্ধান পাওয়া যায়নি, মানে কেউই কোনোভাবে দিতে পারেনি। 19,93,000 হচ্ছে শিফটেড ভোটার, মানে এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে বা বাংলারই এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছে, কারোর বিয়ে হয়ে গেছে, এইরকম কেউ কর্মসূত্রে চলে গেছে কলকাতা থেকে দুর্গাপুর বা কলকাতা থেকে খড়গপুর, এইরকম হচ্ছে 19,93,000। এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে অন্য রাজ্যে শিফট করে গেছে বা অন্য রাজ্যে ভোট ছিল, সেখানে তিনি নাম রেখেছেন, তাই বাংলার নামটা কাটিয়ে দিয়েছেন এইটা। এবং 1,87,000 হচ্ছে ডুপ্লিকেট, যারা না জানিয়েই হচ্ছে ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন, কিন্তু দেখা গেছে তাদের অন্য এই ভোটার কার্ডের এগেনস্টে অন্য জায়গায় নাম রয়েছে, সেগুলোকে ডুপ্লিকেট অ্যান্ড আদার্স 1,87,000। টোটাল 58,08,000 ভোটারের নাম হচ্ছে চিহ্নিত করা গেছে, যে যাদের খসড়া তালিকাতে বাদ বলে ঘোষণা করা হবে এবং কি ক্যাটাগরিতে বাদ হয়েছে সেটা ডিক্লেয়ার করা থাকবে। এরপরে কারোর যদি আপত্তি থাকে সে আপত্তি জানাবে এবং তাকে শুনানিকে ডাকলে তাকে গিয়ে ডকুমেন্টস দেখাতে হবে। এটা হচ্ছে মোটামুটি ফিচার। আর আরেকটা যেটা, সেটা হয়েছে যে 30 লক্ষ হচ্ছে, এটা যেটা হয়েছে এই ক্যাটাগরি হয়েছে মূলত হচ্ছে যে কমিশনের নিজস্ব ম্যাপিং হয়েছে এবং হচ্ছে প্রোজেনি ম্যাপিং হয়েছে আর নন ম্যাপিং হয়েছে। তো যে নিজস্ব ম্যাপিং এ মানে যাদের 2002 এর নাম আছে, এই 25 সালের ভোটার তালিকার নাম ছিল, 2002 এর নাম আছে, তারা হচ্ছে নিজস্ব ম্যাপিং এ চলে এসছে। প্রোজেনি ম্যাপিং হচ্ছে 2002 ভোটার তালিকায়, 25-এর ভোটার তালিকায় নাম আছে, 2002 এ নেই, কিন্তু সেখানে বাবা মার নাম আছে বা হচ্ছে দাদু ঠাকুমার নাম আছে, তারা প্রোজেনি ম্যাপিং এ তারা চলে গেছে। এরকম প্রায় যে 5.5 কোটি 6 কোটির মতো এরকম চলে গেছে। আরেকটা যেটা নন ম্যাপিং এ যেটা চিহ্নিত হয়েছে, আমি এটা আগের দিনের ভিডিওতে করেছিলাম, 30 লক্ষ ভোটার নন ম্যাপিং এ, তারা হচ্ছে তাদের <clears throat> 2002 এর নাম নেই, নিজেদের নাম নেই, আত্মীয় স্বজনের নাম নেই, কিন্তু তারা 25-এ ভোটার তালিকায় নাম আছে বলে তারা ফর্ম ফিল আপ করেছে। তাদেরকে হচ্ছে হিয়ারিং এ ডাকা হবে এই 30 লাখ, যাদের হচ্ছে কোনো লিঙ্ক নেই 2002 এর সঙ্গে, <clears throat> এবং তাদের গিয়ে হচ্ছে হিয়ারিং এ গিয়ে তাদের ডকুমেন্ট শো করে নাম রাখতে হবে। এই হচ্ছে মোটামুটি ফিচার। তো যেটা হলো যে আমি যে কারণে বলছি যে কমিশন মাথার চুলটা ছিঁড়ছে কেন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যখন বলে দিয়েছেন 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা ভোটার বাদ যাবে, তাহলে ধরুন 1 কোটি 25 লক্ষ হচ্ছে নন ম্যাপিং এ চলে গেল। <clears throat> আমি যুক্তি যেটা আমি আপনাদের সামনে বলছি। এরপরে ধরুন এই যে বিভিন্ন ক্যাটাগরিতে একটা ভোটার লিস্ট যখন <clears throat> revision হবে, তখন এই ভোটার, মৃত ভোটার, নিখোঁজ ভোটার, শিফটেড ভোটার, হচ্ছে ডুপ্লিকেট ভোটার, এগুলো বেরোবে। তাহলে 1 কোটি 25 লাখ তো ইয়েতে চলেই গেল, নন ম্যাপিং এ চলে গেল। তার সঙ্গে আরো ধরে নিন 58 লক্ষ, মানে 60, 1,85,000, 83,000, 85,000, 1 কোটি 83 লক্ষ 85 লক্ষ ভোটার, প্রায় 1.75 কোটির বেশি হচ্ছে এই তালিকাটা হতে পারতো, যেটা এখন 88 লাখে গিয়ে দাঁড়িয়েছে। তো এবার এই যে 30 লাখের মধ্যে হচ্ছে যারা যারা ডকুমেন্ট শো করতে পারে তারা থেকে যাবে। বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন 1 কোটি 25 লক্ষ। এবার মুখ্য নির্বাচন কমিশনার যে জ্ঞানেশ কুমার, তিনি তো আবার মোদি অমিত শাহর বসানো লোক, তো তাকে তো এটা হিসেবটা মেলাতে হবে। তো তিনি চেষ্টার কসুর করেননি, মাথার চুল ছিঁড়ে ফেলছেন, কিন্তু তিনি কিছুতেই এটে উঠছে না। তো তার জন্য কি কি করা হলো শুভেন্দুর হিসাব মেলাতে গিয়ে আমি আপনাদের একটু বলি। দেখুন, প্রথমে হচ্ছে special observer Subrata Gupta, retired IAS, এবং হচ্ছে তার সঙ্গে 12 জন ইলেকটোরাল রোল অবজারভার এসে বললো। এখানে বিহারে সব দেখা দেখা যায়নি, আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্য SIR হচ্ছে, সেখানে সব স্পেশাল অবজারভার টবজারভারের নামগন্ধ নেই। বেঙ্গলের জন্য হচ্ছে, কারণ এখানে শুভেন্দু অধিকারীরা বলে দিয়েছেন অমিত শাহ মোদিজির বসানো নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার, তাকে তো এগুলো করতে হবে। Special observer, electoral roll observer, তারা 13 জন মিলে রাজ্য চষে বেড়াচ্ছেন। তারপরে কি হলো না, এতেও হলো না, মানে ছাকনির পর ছাকনি। এরপর হচ্ছে 5টা ডিভিশনে 5 জন ডিভিশনাল অফিসার হলো, ডিভিশনাল অবজারভার, তারা 5টা ডিভিশন, আমাদের যেমনি আছে Jalpaiguri division, Malda division, Presidency division, Bardhaman division, Medinipur division, সেখানে তারা নজরদারি করবে। এ তো হয়ে গেল। তারপরে হচ্ছে বিএলওদের পরের পর হচ্ছে অ্যাপ চেঞ্জ হচ্ছে, এটা ওটা সেটা, এইটার পর এইটা, একবার তাকে এডিট করার পাওয়ার দেওয়া হলো, আবার সেটা তুলে নেওয়া হলো, আবার দেওয়া হলো, এইসব হচ্ছে। মানে বিএলওরা যে আপলোড করবে তাতে তার সময় হচ্ছে তাদেরকে নানান রকম সব হচ্ছে শর্ত, এটা ওটা সেটা করতে হবে। তো এটা যাচ্ছিল, বিএলওরা ক্ষুব্ধ হচ্ছিল।
এরপরে যেটা বিএলওদের ইনস্ট্রাকশন দেওয়া হলো, মোটামুটি যখন ফর্ম জমা আপলোড হয়ে যাচ্ছে প্রায় শেষের মুখে, তখন বলা হলো যে 50-এর ঊর্ধ্বে যাদের বয়স কিন্তু তারা 2002 সালে তাদের নিজেদের ভোটার তালিকার নাম নেই, তাদেরকে গিয়ে আবার রিচেকিং করতে হবে কেন তারা 2002-এ তাদের নাম ছিল না। হ্যাঁ, হয়তো বাবার নাম ছিল, তার জন্য তো সে ফর্ম জমা করতে পেরেছে, কিন্তু কেন তিনি নাম তোলেননি, কি ব্যাপার, সেসব ভেরিফাই করতে হবে। 80-র উপর যাদের বয়স ভোটারদের, তাদের বাড়িতে গিয়ে যাদের নাম তোলা হয়ে ফর্ম জমা হয়েছে, ডিজিটাইজড হয়েছে, তাদেরকে গিয়ে ভিডিও করে সে ছবি পাঠিয়ে দিতে হবে যে ইয়ারোর কাছে, যে হ্যাঁ আমি যাদের 80-র উপর 88 বছর বয়স বলে ভোটারের নামটা তুলেছি বা ফর্মটা জমা করে ডিজিটাইজ করেছি, অ্যাপে তুলেছি, তিনি বেঁচে আছেন সেটা প্রমাণ করার জন্য। তো এগুলো হয়ে যাওয়ার পরে যেটা হলো, শুভেন্দু অধিকারী আবদার করেছিলেন দিল্লিতে যে হিয়ারিং এর সময় হচ্ছে কি বলে ওয়েবকাস্টিং রাখতে হবে, এ তো ছেড়ে দিন। হিয়ারিং এ যেটা হলো প্রথম ঠিক হয়েছিল ধরুন 8টা 10টা বুথ বা 5টা 7টা বুথ একযোগ করে এক একটা অ্যাসেম্বলিতে কোন একটা স্কুলে হচ্ছে হিয়ারিং হয়ে যাবে, যাতে লোকের বেশি দূরে যেতে না হয়। তো এরকম স্কুল, কলেজ, পুরসভা, পঞ্চায়েতের অফিস, এরকম যেগুলো আছে সরকারি অফিস বা স্কুল কলেজ, সেখানে হচ্ছে এক একটা জোন করে করে করা হবে যাতে লোক কাছাকাছি গিয়ে হচ্ছে হিয়ারিং এ অ্যাটেন্ড করতে পারে। সেই ডেটে তাকে মোবাইলে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার অমুক ডেটে অমুক তারিখে এতটার সময় আপনি হিয়ারিং এ আসবেন, তাই যাতে যেতে না হয়, মানে লোককে হ্যারাস করার কত রকম পন্থা। হঠাৎ election commission জানিয়ে দিল যে না, এই সব জায়গায় করা যাবে না, করতে হবে বিডিও অফিসে, এসডি অফিসে অথবা ডিএম এর অফিসে হিয়ারিং। মানে ওখানে আমার অবজারভাররা থাকবে, ওখানে হচ্ছে স্পেশাল অবজারভাররা থাকবে, ওখানে হিয়ারিং হবে এবং তার সঙ্গে হচ্ছে ওয়েব কাস্টিং হবে। তো যে এগুলো সমস্ত মানে সমস্ত যত রকম ছাকনি আছে সব ছাকনি ফেলে দেখা হচ্ছে, কিন্তু ওই 58 লাখে গিয়ে আটকে গেছে। আর ওই 30 লাখ হচ্ছে নন ম্যাপিং এ যারা ফর্ম ফিল আপ করেছেন কিন্তু 2002-এ কোনো আত্মীয়দের লিঙ্ক নেই। এখন যেটা হচ্ছে বিজেপির সবচেয়ে বড় বিপদ যেটা হয়েছে সেটা হচ্ছে যে 1 কোটি 25 25-এর গল্প তো আসছে না, জ্ঞানেশ কুমারও পেরে উঠছেন না, অনেক ইনস্ট্রাকশন দিচ্ছেন, কিন্তু এই যে 30 লাখ যেটা যাদের নন ম্যাপিং এ আছে, যারা 2002-এ কোনো রিলেশন দেখাতে পারেনি, নিজের নাম নেই, আত্মীয়দের নাম নেই, এটা যেটা রাজনৈতিক সূত্রে জানা যাচ্ছে বা কমিশনেরও যে ম্যাপিং এ যেই এলাকাগুলো ধরে আসছে এই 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 ফর্মগুলো, তাতে দেখাচ্ছে এইখানে সিংহভাগ হচ্ছে ভোটার মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় থাকার সম্ভাবনা বেশি, কারণ মুসলিম অধ্যুষিত যে জায়গাগুলো, কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কুচবিহার, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, এইসব জেলাতে যেটা বাংলাদেশি বর্ডার লাগোয়া যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে, সেইখানে কিন্তু এই ধরনের ফর্ম কম। এবং যেটা হচ্ছে যে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ এই 30 লাখের মধ্যে ঢুকে আছে বলেই মনে করছে কমিশনের লোকরাও মনে করছেন এবং রাজনৈতিক দলের যারা এই সব বিষয়ে নাড়াচাড়া করছেন তারাও মনে করছেন। এইটা একটা বড় শুভেন্দুদের কাছে বুকে ব্যথা, কারণ এই ভোটারটা গত তিনটে নির্বাচনে 80-90% এদের মতুয়াদের ভোট বিজেপি পেয়েছে, লোকসভা সিট জিতেছে, বিধানসভা সিট জিতেছে, একেবারে একচ্ছত্র বিষয়। মানে মতুয়াদের নাগরিকত্বের টোপ দেওয়া ছিল, তারা ঢেলে গিয়ে ভোট দিয়ে এসছে।
এবং আরেকটা যেটা হচ্ছে 19,93,000, মানে প্রায় 20 লক্ষ শিফটেড ভোটার। এখানে একটা বড় ভোটার হচ্ছে নন বেঙ্গলি, যেমন কলকাতা নর্থে একটা বিরাট অংশের হচ্ছে ভোটার এই 19 লাখের মধ্যে পড়েছে। তার মধ্যে কারণ হচ্ছে এখানে অনেক হচ্ছে নন বেঙ্গলি লোক অন্য প্রভিন্সে যাদের নাম আছে তারা এখানে ভোটের নামটা তোলেনি, ফর্ম জমা পড়েনি। এরপর প্রায় শোনা গেছে, যেটা জানা যাচ্ছে election commission সূত্রে, প্রায় 32% শুধু জোড়াসাঁকোতেই হচ্ছে ফর্ম জমা পড়েনি, প্রায় 22% জোড়াবাগানে জমা পড়েনি, বেলেঘাটা, মানিকতলা এইসব অ্যাসেম্বলিগুলো, বেলগাছি, এখানেও প্রায় গড়ে 20% করে জমা পড়েনি। এবং এটা এদের দেখা যাচ্ছে অনেকে বিহারে নাম রয়েছে, উত্তরপ্রদেশের নাম রয়েছে, গুজরাট, রাজস্থান বিভিন্ন জায়গার নাম রয়েছে। ভবানীপুরে 20% ফর্ম জমা পড়েনি, রাসবিহারী তো প্রায় ওই রকম 20%-এর কাছাকাছি, বালিগঞ্জে 21%। এরা এই ভোটার হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ভিন রাজ্যের ভোটার, তারা নিজেদের রাজ্যে হয়তো নাম রেখেছে, তাই আর এখানে নাম রাখতে পারবেন না বলে রাখেনি। এই শিফটেড ভোটারের একটা বড় অংশ এটা রয়েছে, এটাও শুভেন্দু অধিকারীদের মাথা ব্যথা, কারণ এই ভোটারদের একটা বড় অংশ হচ্ছে কিন্তু বিজেপি ভোটটা পেয়ে থাকে। এখন দেখা যাক যে SIR তো ব্যাকফায়ার হয়েছে শুভেন্দু অধিকারীদের, এখন নানান রকম ব্যাখ্যা ট্যাখ্যা এটা ওটা দেওয়া টাওয়ার চেষ্টা চেষ্টা চলবে, কিন্তু যেটা করলেই হচ্ছে তৃণমূল একেবারে শুয়ে পড়বে সেটা করতে গিয়ে হচ্ছে, বা শুভেন্দু অধিকারীকে এখন বলতেও পারে যে বিজেপির কর্মীরা বা সাধারণ মানুষ আপনি আগে থেকে এটা কি করে বলে দিলেন, না জেনে কেন সব ধরনের কথাবার্তা বললেন, তার জন্য আপনি কি ক্ষমা চাইবেন, এসব প্রশ্ন আসতেই পারে। একটা SIR শুরু হওয়ার আগেই হচ্ছে আগ বাড়িয়ে তিনি 1 কোটি 25 লাখ মুসলিম, বাংলাদেশি মুসলিম এবং হচ্ছে রোহিঙ্গাদের নাম বাদ যাবে বলে দিয়েছিলেন। তো এখন জানি না, এখন এদের তো লজ্জা টজ্জা আছে কিনা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে এরা এই ধরনের কথাবার্তা বলে দেয়। তো এখন লেটেস্ট এইটা গিয়ে দাঁড়িয়েছে। এরপরে যেটা হবে, এই বাচ্চার যা যাবে তার সঙ্গে আরো কিছু ইনক্লুড হয়ে যাবে, সেটা হচ্ছে নতুন ভোটার এবার শুরু হবে, খসড়া তালিকা বের 16 তারিখে খসড়া তালিকা বেরোনোর পরে তখন আবার হয়তো দেখা যাবে 8-10 লক্ষ নতুন ভোটার নাম ঢুকে গেছে, যেটা কমবে সেটার থেকে আবার একটু বৃদ্ধি পাবে ভোটার সংখ্যাটা। তো এই হলো ব্যাপার। এখন জানি না কমিশন শুভেন্দুর হিসাব কিভাবে মিলাবে। 1 কোটি 25-এ তো এখন গল্প দেখছি না, সবে 88-তে গেছে, কিন্তু 88 মানে 58 প্লাস 30, এই 30 হচ্ছে খুব ব্যথা শুভেন্দুদের, আর 58-র মধ্যে হচ্ছে 20 খুব ব্যথা আছে শুভেন্দু অধিকারীদের। জানি না এই ব্যথা কি করে উপশম হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।